এই যে অবশেষে ধরে ফেলছে, দেখেন দেখেন গাইস কিভাবে ধরছে,
আর খাইনি।
বড় এক ধরনের কুচা। গাইস দেখতে থাকুন, কাকা যশোর থেকে আমাদের বরিশালে আসছে কুচা মাছ ধরার জন্য, সাথেই থাকুন। কিভাবে ধরতে আসে দেখুন, কাকার হাসিটা কিন্তু সেই।
কি অত ফট করা জিনিস বাবু, এ সময় লাগে।
সময় লাগে। হ্যাঁ
এ হলো ধৈর্যের কাজ, অধৈর্য হলে আর হলো না। যদি অধৈর্য হইলে তাহলে আর হলো না। খুব ধৈর্যশীল কাজ।
কাকা অনেক চেষ্টা করতেছে, দেখতে থাকুন, সাথে থাকুন।
তো মানুষের একটা আলাদা জিনিস। এখন চলে যাচ্ছে।
কাকা একটা বিড়ি খাবেন নাকি?
খাওয়া
দিলে খাইতাম।
না
না কাকা ধন্যবাদ ধন্যবাদ, আমি খাই না খাই না, নো স্মোকিং। কাকার শরীরটা ঠান্ডা হয়ে গেছে, এখন আবার বিড়িটা খেয়ে তারপর নামবে। গাইস কিছুক্ষণের মধ্যেই ধরে ফেলবে কাকা, বোঝা যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই একটা কুচা মাছ ধরে ফেলবে।
কিরা বুঝি না। আরে না, সিসি ক্যামেরা আছে। হ্যাঁ রাত্রি লইয়া মনে আজকে আর আজকে ভুলে গেল। আর লইয়া মনে।
রাহে কেমন তোরা হারাইয়া
এত কথা পাইছিস তুই?
না জি রাখতে পারে না।
কাকা, এটা হাত দেবো কি রে আমি?
কাটা কাটা,
এটা হাত দিয়ে আর কেন নেই কাকা, বড় ডেঞ্জারাস জায়গা।
না খালি পেছন একটু মুখ মুখ দাঁত হ্যাঁ
ভাই ভাই।
নিচে মনে আমি গেলে আর কিছু এরা যাবে না নে। উপর থাকলে যদি কিছু করা যায়।
মানে ওইখান দিয়ে চাপ দিলে এখানে মনে হয় একটু হাওয়া বাইরে নাকি কাকা?
নিচে না গেলেও জাম করা মানে দেখি
না ওই অর্ধেক আছে গিয়া মধ্যে পাম লাগে না, থাকলে না।
দেখতে পাচ্ছেন গাইস, এই যে বড়শি,
এটা কি করছি?
দেখেন।
কুইচা মাছ ধরে ফেললো কাকা।
কাকা
ইয়ে
কাকা আবার বসে নিয়ে আসো।
সরো আলামিন, সরো সরো সরো, ধরা পড়ছে।
কি করবো, তুমি তো শুনলেই না,
হ্যাঁ, আমি তো বুঝতে পারি নাই যে এভাবে ধরবেন বড়শি ছাড়া। এই যে বড়শি ছাড়া ধরে ফেলছে হাত দিয়া, দেখেন
কাকা তো আগেই কইছে কাকা
তুমি শুনলে না তাই ধরতে হলো আমার। তুমি আমার ভিজে ভিজে ফেলে দিলে কাকা।
যেখানে রাখবে।
কাকা দশ
তো কাকা,
তুমি আর একবার দাও বসি দাও, আমি আর একবার দিই
কাকা কে।
আচ্ছা।
আর একটা আসুন।